হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহের শুভত্ব থেকে ভাগ্যের উন্নতি। অর্থাৎ এর আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, সেটি ছিল রবি গ্রহের থেকে ভাগ্যের উন্নতি। আর আজকে আলোচনা করব বৃহস্পতি গ্রহের থেকে ভাগ্য উন্নতি। যে আসলে বৃহস্পতি গ্রহটা আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের জানতে হবে। কারণ এই বৃহস্পতি পারে আপনার জীবনকে পরিবর্তন করে দিতে, আপনার ভাগ্যের উন্নতি করে দিতে পারে, আপনার জীবনকে চেঞ্জ করে দিতে পারে, যা অন্য কোনো গ্রহের প্রয়োজন হয় না। কারণ বৃহস্পতি হচ্ছে একটি শক্তিশালী গ্রহ। যত প্ল্যানেট আছে অর্থাৎ গ্রহ আছে তার মধ্যে রবি এবং বৃহস্পতি এই দুটি গ্রহকে আমি সবচেয়ে শক্তিশালী মনে করি এবং শুভ মনে করি। কারণ বৃহস্পতি গ্রহ হচ্ছে সবচেয়ে শুভ গ্রহ। যে গ্রহটির আর শুভত্ব ছাড়া আপনি কখনোই জীবনে উন্নতি করা সম্ভব না। কারণ বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, কারণ বৃহস্পতিকে দেবগুরু বৃহস্পতি বলা হয়। তাহলে বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, আর সেই গুরুর আশীর্বাদ, সৃষ্টিকর্তার আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ যদি না থাকে তাহলে সে কখনোই জীবনে উন্নতি করতে পারে না, কখনোই সে জীবনে আগাতে পারে না। সুতরাং জীবনে সাকসেস হতে গেলে, জীবনে অর্থের মালিক হতে গেলে অবশ্যই বৃহস্পতি গ্রহের সাপোর্ট আপনার প্রয়োজন রয়েছে। আর এই বৃহস্পতি গ্রহের সাপোর্ট ছাড়া কখনোই আপনি জীবনে উন্নতি করতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সুতরাং আজকে সেই বৃহস্পতি গ্রহ নিয়ে আলোচনা করব, অর্থাৎ জন্মছকে, অর্থাৎ জন্মছকে আপনার কোথায় বৃহস্পতি গ্রহ থাকলে শুভ ফল দেয় এবং কোথায় থাকলে অশুভ ফল দেয় এবং সবচেয়ে শুভত্ব দেয় কোন ঘরে, যে ঘরে থাকলে বৃহস্পতি অবশ্যই অবশ্যই শুভ ফল আপনাকে দিবে এবং আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। আমার পিছনে একটি হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছেন, সেখানে আমি একটি ছক এঁকে রেখেছি। এই ছকটি হচ্ছে আপনার ইস্ট ইন্ডিয়ান ছক, আর নর্থ ইন্ডিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে এই ইস্ট ইন্ডিয়ান যে ছকটি রয়েছে এটি প্রচলন রয়েছে। তো আমি এখানে লিখে রেখেছি বৃহস্পতি গ্রহের শুভত্ব থেকে ভাগ্যের উন্নতি। তো আমাদের প্রথমে জানতে হবে যে রাশিগুলি কোন ঘরে কোথায় রয়েছে। যেমন এটি হচ্ছে মেষ রাশি, মানে রাশি না জানলে তাহলে আমরা বের করতে পারবো না। বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। মজার ব্যাপার হচ্ছে যে আমাদের গ্রহগুলির ভিতরে যে নয়টি গ্রহ রয়েছে, এই নয়টি গ্রহের ভিতরে আপনার রাহু, কেতু এই গ্রহ দুটি বাদ, কারণ এই জন্মছকের ভিতরে তাদের কোনো নিজস্ব ঘর নেই, অর্থাৎ তারা যে ঘরে থাকে সেই ঘরেরই ফল দিয়ে থাকে। তবে মিথুন রাশি বা বৃষ রাশি অনেকে অর্থাৎ রাহুর উচ্চস্থান হিসেবে ধরে এবং বৃশ্চিক রাশি এবং ধনুরাশি এই দুই রাশি কেতুর উচ্চস্থান বা ঘর হিসেবে ধরা হয়। তা এখন আমাদের বাকি থাকে আর মাত্র ষাটটি গ্রহ। এই ষাটটি গ্রহের ভিতরে রবি এবং চন্দ্র এই দুটি গ্রহের কিন্তু একটি করে ঘর রয়েছে, অর্থাৎ রবির ঘর রয়েছে আপনার সিংহ রাশি এবং চন্দ্রের ঘর রয়েছে কর্কট রাশি। এই দুই ঘর হচ্ছে রবি এবং চন্দ্রের ঘর। এছাড়া আর বাকি যে পাঁচটি গ্রহ রয়েছে তাদের কিন্তু দুইটি করে রাশির অধিপতি তারা হয়ে থাকে। যেমন আপনার এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, তারপরে এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, এটি হচ্ছে শুক্র, এটি হচ্ছে বুধ, তারপরে এটিও বুধের ঘর, এরপর হচ্ছে এটি হচ্ছে বৃহস্পতির ঘর, এটি শনির ঘর, এটিও শনির ঘর। অর্থাৎ মকর রাশি এবং কুম্ভ রাশি পরস্পর দুই রাশি হচ্ছে শনির ঘর এবং এটি হচ্ছে অর্থাৎ মীন রাশি হচ্ছে বৃহস্পতির ঘর। এই হচ্ছে আমাদের রাশি, এই হচ্ছে আমাদের গ্রহের অবস্থান বা গ্রহের নিজস্ব ঘর। এখন আজকের যে আলোচনা সেটা হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির দুটি ঘর পেলাম, একটি হচ্ছে ধনুরাশি, একটি হচ্ছে মীন রাশি। তাই এই রাশি দুটি হচ্ছে বৃহস্পতির নিজস্ব ঘর। তাহলে এখানে যদি বৃহস্পতি থাকে তাহলে অবশ্যই বৃহস্পতি আপনাকে শুভ ফল দিবে। কারণ হচ্ছে এটি বৃহস্পতি নিজ ঘর, অর্থাৎ নিজ ঘরে থেকে কেউ কখনো খারাপ ফল দেয় না। অর্থাৎ আমরা যদি জাগতিকভাবে একটু বলি যে আমি পরিবারের কর্তা, আমি গৃহের কর্তা, আমি চাইবো না আমার ছেলে মেয়ে, আমার পরিবার, আমার সংসার কষ্ট থাক, দুঃখে থাক, দারিদ্র থাক, এটা আমরা কখনোই চাইবো না। যত কষ্টে হোক দরিদ্র হতে পারি, কিন্তু দরিদ্র হলেও সেই সংসারটাকে টিকিয়ে রাখার চেষ্টা করব। ঠিক তেমনি বৃহস্পতির এখানে তার নিজস্ব ঘর, এখানে তার সাধ্যমতো সে শুভত্ব দেওয়ার চেষ্টা করবে। যদিও যদিও বৃহস্পতি আপনার বক্রি হয় বা কম্বাস্ট, তারপরেও বৃহস্পতি এখানে শুভফল কম হোক বেশি হোক দিবে, বা অন্য কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাক, তারপরেও বৃহস্পতি কম হোক বেশি হোক কিছু শুভফল দিবে। এরপরে বৃহস্পতির উচ্চস্থ ঘর, বৃহস্পতির উচ্চস্থ ঘর কিন্তু এইটি, অর্থাৎ কর্কট রাশি, এখানে বৃহস্পতি উচ্চস্থ হয়। আর এটি হচ্ছে বৃহস্পতির ত্রিকোণ ঘর, এটি নিজ ঘর এবং বৃহস্পতির ত্রিকোণ ঘর। আর এইখানে বৃহস্পতি উচ্চস্থ হয়, সর্বশক্তি এখানে বৃহস্পতি দিয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতি যদি এখানে থাকে আপনার জন্মছকে, আর আপনার যদি আর লগ্ন অনুসারে যদি অষ্টমপতি, দ্বাদশপতি এবং ষষ্ঠপতি যদি না হয়, তাহলে অবশ্যই বৃহস্পতিটা আপনার শুভ ফল দিবে। এখন লগ্ন থেকে কিভাবে গ্রহের অবস্থানগুলি আপনি বের করবেন সে সম্পর্কেও আমার ভিডিও রয়েছে। তো এখানে যদি বৃহস্পতি আপনার শুভ হয় তাহলে অবশ্যই বৃহস্পতিটা আপনার শুভ ফল দিবে, এতে আপনার কোনো সন্দেহ নেই। আর নিজ ঘরের কথা তো বললামই। এরপর বৃহস্পতির যে বন্ধু গ্রহ রয়েছে, বৃহস্পতির বহু বন্ধু গ্রহ কারা? রবি, মঙ্গল, চন্দ্র। এখন এই মঙ্গলের ঘরে যদি বৃহস্পতি থাকে, অর্থাৎ এটা বন্ধুঘর, তারপরে এখানে যদি বৃহস্পতি থাকে এটিও বৃহস্পতির বন্ধুঘর, এটিও সিংহ রাশিও বৃহস্পতির বন্ধুঘর। আর কোথায় আছে? আর পাওয়া যাচ্ছে না। সুতরাং বৃহস্পতি মেষ রাশিতে, বৃশ্চিক রাশিতে, তারপর সিংহ রাশিতে, ধনু রাশিতে অবশ্যই বৃহস্পতি শুভ ফল দিবে।
কারণ হচ্ছে এগুলি হচ্ছে তার বন্ধু ঘর, অর্থাৎ বন্ধুর ঘরে গিয়ে কখনো সে শত্রুতা করবে না যদি সে শুভ অবস্থানে থাকে বা শুভ গ্রহের সাথে যুক্ত থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে বৃহস্পতি বসে রয়েছে বন্ধু ঘরে, কিন্তু এখানে শনি আসছে বা রাহু আসছে, তাহলে কিন্তু বৃহস্পতিটা অশুভ হয়ে যাবে, সেখানে কিন্তু তার শুভ ফল দিতে পারবে না। কাজেই এভাবে আমাদের দেখতে হবে যে বৃহস্পতিটা কি অবস্থানে রয়েছে। যদি দেখা যায় বৃহস্পতি শুভ স্থানে রয়েছে, তাহলে অবশ্যই আপনি বৃহস্পতি থেকে শুভ ফল লাভ করতে পারবেন এবং জীবনে সাকসেস হতে পারবেন। আপনার কখনোই জীবনে সমস্যা আসবে না, অভাব আসবে না, দারিদ্রতা আসবে না, জীবনে বাধা আসবে না, অর্থঋণ আসবে না, পারিবারিক দ্বন্দ্ব আসবে না, আপনার জীবন সুখময় করে তুলবে এক এই বৃহস্পতি গ্রহ। সুতরাং আজকে আপনাদের সাথে আলোচনা করেছি বৃহস্পতি গ্রহের শুভত্ব নিয়ে এবং কোন ঘরে বৃহস্পতি থাকলে শুভ ফল দেয়, কোন ঘরে বৃহস্পতি থাকলে অশুভ ফল দেয়, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।